Morning friends, Priyanka Sunshine ডায়েরিজে তোমাদের welcome. এই দেখো গরম গরম ভাত করে নিয়েছি সকাল সকাল উঠে, আর এখানে করে নিয়েছিলাম একটু ম্যাগি। মেয়ের আজকে স্পোর্টস আছে, তো ও খেয়ে গেছে আর কিছুটা রেখে দিয়েছে, বলেছে ভাই খেলে খাবে। আর এখানে দুধ জাল দিয়ে নিয়েছি, আমি চা খেয়ে নিয়েছি। আর আজকে করে নিয়েছি মটন, বললাম না কালকে মাটন করবো। এই দেখো একবারে প্রেশারে, মানে একদম পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, তেল, নুন, হলুদ সব দিয়ে মটনটাকে মেখে প্রেশার কুকারেই বসিয়ে নিয়েছি। প্রেশার কুকারে ভালো করে কষিয়ে দিয়ে নেব তিন থেকে চারটে সিটি। তো আলুটা এখনও কাটা হয়নি, আলুটা কাটবো। তো বসিয়ে দিয়েছি, আমি প্রথম থেকে আর দেখাতে পারিনি, তো তোমাদেরকে বসিয়ে টসিয়ে দেখালাম। তো বন্ধুরা, মানে এত কাজের চাপ থাকে না সকাল থেকে উঠে, কারণ মেয়ে স্পোর্টসে বেরিয়ে গেল, ওর স্কুলে আজকে স্পোর্টস আছে, হ্যাঁ তো ওই জন্য স্পোর্টসে বেরিয়ে গেছে। ওকে ম্যাগি করে দিয়েছি, ও ম্যাগি খেয়ে বেরিয়ে গেছে। আর আমি তাড়াতাড়ি করে ঝটপট করে কাজ করে, মানে আমার কাজের মাসিও কাজ করে চলে গেছে, যে কাজ করে আর কি, তো কাজ করে চলে গেছে। আর আমি বসিয়ে নিয়েছি মটন। তাই প্রেশার কুকারে দেখো মটন অলমোস্ট ফুটছে, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো তো মটন ফুটছে। তো আমি এদিকে মটন কষাচ্ছি, তারপরে কষিয়ে গেলে ছেলেকে লেবু রস করে দেবো, ওকে স্নান করাবো, নিজে স্নান করবো, তারপরে দেবো পুজো। সকাল থেকে উঠে প্রচুর কাজ থাকে না, এই জন্য আমি মানে একদম মর্নিংয়ে উঠেই তোমাদের ভিডিওটা আজকে দেখাতে পারিনি, একবারে বসিয়েই তোমাদেরকে দেখালাম। তার মধ্যে করে নিয়েছি এক গাদা জামা কাপড় ওইদিকে রেখেছি, ভাঁজ করা বাকি আছে। আর আমার এই পাখি, এদেরকে আবার জল টল চেঞ্জ করবো, এদের এখনো চেঞ্জ করা হয়নি। রাধা রাধা যেন খাঁচা খুললেই বেরিয়ে আসতে চায়, মানে ওদের শুধু বাইরে ঘুরতে ফিরতে ইচ্ছা করছে, খাঁচা খুললেই না শুধু বেরানোর চেষ্টা। মানে কি বলবো, ওরাও তো বেরাতে চায় না, ওরা তো মানে কি বলবো <laughs> ডানা মেলে উঠতে চায়। ওদেরকে তো আমি আমরা পুষি, জানি না সেটা অন্যায় করি কি না, তবে পাখি তো পুষতে ভালো লাগে না, তার জন্যই আমরা রাখি। আর এসব তো শৌখিন পাখি, এরা যখনই উড়ে পালিয়ে যাবে বা ইয়ে করবে না, অন্য পাখিটা এসে খেয়ে নেবে এদেরকে। এরা মানে শৌখিন যেহেতু পাখি না, এরা বাইরে এরকম উড়ে ফুড়ে থাকতে পারে না, এই জন্যই তো এদেরকে বাড়িতে পোষে। তো আমিও পুষেছি, সেদিনকে পাখি কিনতে গেছিলাম, আরও কত পাখি দেখেছি। তো এবারে কিনবো না একটা চন্দনা বা টিয়া কিনবো, চন্দনাই কেনার শখ, তো ওই শীতকালেই পাওয়া যায়, অনেককেই বলেছি, বুঝেছো। তোমাদের যদি কারো জানা থাকে এরকম আমাকে কমেন্টে লিখে জানিয়ে তো। আমার ছেলে খুব বায়না করছে একটা চন্দনা পাখি কিনবে, বুঝেছো। অনেককেই বলেছি, কেউ দিতে পারছে না, কারণ এখন সবই না সব ফেক, বুঝেছো। মানে কালার করেও অনেক সময় বিক্রি করে, চন্দনা বলো টিয়া বলো, এগুলি না কালার মানে কালার করে করেও বিক্রি করা হয়। তো কে অরিজিনাল দেবে সেটা বুঝবো কী করে? তা তোমাদের যদি কারোর জানা থাকে, যেরকম কারোর যোগাযোগ থাকে, তো আমাকে প্লিজ কমেন্টে জানিও। আমার ছেলে খুব বায়না করছে একটা চন্দনা পাখি কেনার জন্য।
তো আমি কাজ করে নিই, ভাত হয়ে গেছে, দুধ জাল দেওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, আর ওদিকে তো প্রেশার কুকারে দেখো মটন হচ্ছে। তো আমি আমার কাজ করে নিই, আর তোমরাও তোমাদের কাজ করে নাও, তারপরে আবার পরবর্তীটা দেখাবো, গল্প করব, সবই করব, সবই হবে। তো চলো এখনের মতন টাটা। এই দেখো আমার ছেলে এখনও ঘুমাচ্ছে, এখনও বিছানা শুধু কম্বল টম্বলগুলি ভাঁজ করে রেখেছি। ওইদিকে জানলাটা না খুলি না, ওইদিকে জানলাটা খুললে প্রচুর হাওয়া, উত্তরের হাওয়াটা আসে। এই বাবা উঠে পড়ো, বাবা উঠে পড়ো। দেখেছো? এই দেখো আমার এখানে একটা কৃষ্ণ ফটো, এখনও ওঠেনি। আমি সবে কিছুটা বিছানার গুছিয়ে রেখেছি, মানে ওই কম্বল টম্বলগুলি, এখানেও কম্বল গুছিয়ে রেখেছি, এখনও ওঠেনি। আমার এইদিকে জানলা দিয়ে দেখো সব কাছাকাছি মেলা আছে, আর কত রোদ দেখো, প্রচুর রোদ ঢোকে গো বন্ধুরা। এখানে এক কাড়ি জামা কাপড় রাখা আছে, সব ভাঁজ করব ঠাকুর। আর ওই দেখো ওইখানে একটা বাটারফ্লাই কালকে থেকে বসে আছে, এই দেখো বাটারফ্লাইটা কালকে থেকে বসে আছে। সেই বাটারফ্লাইটা আর মানে ওখান দিয়ে উঠছেও না যাচ্ছেও না, বুঝেছো? তা থাক, বসে থাকুক, আমি আমার মতন কাজ করি। বারবার করে নাড়ছি, প্রেশার কুকারে ঢাকনা খুলে খুলে নাড়ছি, মানে কষে গেলে তারপরে দিয়ে জল দিয়ে আলু দিয়ে দেবো। এই দেখো অলমোস্ট কষে গেছে। হুম, এরকম প্রেশার কুকারে না একবারে কষিয়ে সিটি মেরে খেতে মাংসের ঝোলের কিন্তু আলাদা টেস্ট, মানে কষা মাংসের আলাদা টেস্ট, আর এরকম প্রেশারে কষিয়ে, আমি জানি না কারা কারা খাও, বাট আমরা তো এটা খুব ভালো খাই, মানে আমার ছেলে মেয়েও খুব ভালো খায়। যে এইভাবে প্রেশারের মধ্যেই কষাবো, ওর মধ্যেই সিটি দেবো, এর টেস্ট না একটা আলাদা হয় জানো তো বন্ধুরা। আর এখানে রেখে দিয়েছি ডাব, দেখো ছেলেকে আজকে একটা ডাব কেটে দেবো। মেয়ে তো খেয়ে যায়নি বুঝেছো, মেয়ে কথাই শোনে না বুঝেছো, মানে পরীক্ষা তো দিচ্ছে সে ঠিক আছে, ও পড়াশোনা নিয়ে ওর চিন্তা করতে হয় না আমার, কিন্তু আজকে স্পোর্টস, কালকে এই কালকে ওই, মানে নিজের শরীরের প্রতি যত্ন নেয় না, খাওয়া দাওয়ার ইয়ে করে না। তাই ঠিক আছে টুয়েলভটা দাও, তারপরে কলেজে গিয়ে তো তখন এই পাটটা চুকে যাবে, স্কুলের এতদিনের বন্ধুত্ব এতদিনের ছিল, তো এখন তো একটু লাস্ট ইয়ারে এগুলি হবেই। তো এই হচ্ছে কথা। আমি একটার পর একটা কাজ করছি। হ্যাঁ আজকে সাড়ে বারোটা বাজে এখন জানো তো, প্রেশারে জাস্ট আলুটা দিয়ে সিটি মারলে তারপরে গরম জল করে স্নান করতে যাব। আর কি করা যাবে, একটু তো দেরি হয়, তবে দেরি হলেও আমাদের দুটো আড়াইটার মধ্যে খাওয়া হয়ে যায়, এর আগে খাওয়া হয় না, খাওয়া হয়ে যায়। তো কাজ এইভাবেই করে নিচ্ছি, আর কি করবো, সারাদিন তো নিজেরাই থাকি, কোনো ব্যাপার নেই, টুকটুক টুকটুক করে কাজ করি, বেশি তাড়াহুড়া করতে পারি না বন্ধুরা। তো চলো তোমরাও তোমাদের কাজ করো, আর আমিও আমার বাকি কাজ আবার সারি। চলো। দেখো সৈকত উঠেই ওখানে সোফায় বসে গেম খেলছে। এই যে ডাবের জল করা হয়ে গেছে, আর এখানে আমাদের জল গরমও হয়ে গেছে, বন্ধ করে দেবো। আর প্রেশার বন্ধ করে দিয়েছি, সিটি পড়া হয়ে গেছে। প্রেশার কুকারে এখন দমে থাকুক, পরে যখন খাবো তখন খুলবো। তো এখন বন্ধুরা স্নান করে আসি, তোমরা তোমাদের কাজ করো, অনেক বেলা হয়ে গেছে, পুজো দিতে হবে। হ্যাঁ এই সৈকতকে এখন স্নান করাবো, আগে নখ কেটে দিলাম বুঝেছো, তারপরে স্নান করিয়ে তারপরে আমি আবার স্নান করবো। তো চলো। গুড আফটারনুন বন্ধুরা, তো এখন সেরে নিচ্ছি লাঞ্চ। এই দেখো ভাত মেখে নিয়েছি, মাটন রেখেছি, এখানে মাটন রেখেছি। তো তোমরা কে কে লাঞ্চ করছো কমেন্টে জানাও। আমরা লাঞ্চ করছি। এই দেখো ছেলে এখানে খাচ্ছে, আমি ছেলেকে নিয়েই খেতে বসেছি, কারণ ছেলেকে খাওয়াতে হয় আর আমাকে নিজেকে খেতে হয়, মানে একই থালায় দুজনে নিয়ে বসে পড়ি। তো আজকে ডাল ছিল, ডাল আর বের করে নিই, ভেবেছিলাম একটু পকোড়া ভাজবো, আর করে উঠতে পারিনি জানো তো বন্ধুরা, এক হাতে আমি আর সত্যিই পেরে উঠি না করতে। তো এই জন্য বসে গেছে খেতে। মটনটা দারুণ হয়েছে, দারুণ দারুণ, মানে এত সফট হয়েছে। আমি কিন্তু বেশি সিটিও দিই না, কিছু দিই না, কিন্তু একদম দারুণ নরম হয়েছে জানো তো। তিনখানাই সিটি দিই আমি, এর বেশি দিই না। ভালো করে প্রেশার কুকারে কষিয়ে তিনটে সিটি দিই, ব্যাস আমার মটন একদম এমনিই সিদ্ধ হয়ে যায়। তো যাই হোক, খেয়ে নিচ্ছি আমরা, তোমরাও খেয়ে নাও। তারপরে আবার একটু বসে পরে গল্প করব। আগে লাঞ্চটা সেরে নিই, জানো তো খুব খিদে পেয়ে গেছে। তো তোমরাও খেয়ে নাও বন্ধুরা, আমরাও খেয়ে নিই, চলো পরে আবার কথা বলবো। খাওয়া দাওয়া হয়ে গেল বন্ধুরা, বুঝেছো? এখন তিনটে বেজে গেছে, তিনটে দশ বাজে। তো খাওয়া দাওয়া করে উঠেছি, আর দেখো গায়ে চাদরটা, মানে খেলেই না, খাওয়ার পরেই একটা কিরকম মানে ঠান্ডা লাগে জানো তো, শীতকালে তো এটাই মজা। আর ওয়েদারটাও দেখো কিরকম, হ্যাঁ মানে এখন তো দিন ছোট না, এখন দিন ছোট, এর জন্য একদম মেঘলা মেঘলা কেমন একটা ওয়েদার হয়ে ওঠ মানে হয়ে রয়েছে। সেই আলোটা না, রোদটা তো চলে গেছে, আর এখন তো তিনটে বেজে গেছে, রোদ তো চলেই যাবে জানা কথা। তো ব্যাস মানে খেয়ে উঠেছি আর ব্যাস ঠান্ডা লাগতে আরম্ভ করেছে। আমি গায়ে চাদর ফাদর দিয়ে রেখেছি, তো সব জানলা দরজা দিয়ে দিয়েছি, হ্যাঁ এইসব দিয়ে ঠিয়ে তারপরে একটু রেস্ট নেবো, একটু শুয়ে পড়বো, বুঝেছো? হ্যাঁ তোমাদের তো মনে হয় চা খাওয়ার সময়ও হয়ে গেল কিনা জানি না। তো বিকালবেলা তো মানে একটু ওই পাঁচটা সাড়ে পাঁচটা, আমি তো সাড়ে পাঁচটা অবধি ঘুমাই, ঘুমিয়ে ঠুমিয়ে রেস্ট নিয়ে, কারণ আমার আবার এডিটিং করতে হয়, ভিডিওগুলি এডিটিং করি না বসে বসে, মানে এখনই তো বিছানায় বসে ঘপ করে শুতে পারবো না, ভিডিও এডিটিং করাটাও তো একটা ব্যাপার আছে। এটা এডিটিং করব, বিভিন্ন ভিডিওগুলিকে কোলাজ করব, সেট করব, করে তারপরে তো আমি ব্লগটা ভিডিওটা ছাড়তে হয় না। আর সবই তো আমাকে একা হাতেই করতে হয়, আমার তো কোনো হেল্পিং হ্যান্ড নেই। তো আমাকে বসে বসে মানে ঘরের সমস্ত কাজ করে, রান্না করে, ছেলেকে খাওয়ানো, মানে নিজে খাওয়া, পুজো আশ্রা এসব করে এই দুপুরে একটু যে রেস্ট নেবো তার আগে এক ঘন্টা আমাকে এই কাজগুলি করতে হয়। তাই এই কাজগুলি করে তারপরে আমি একটু আধ ঘন্টা রেস্ট নিই। মানে এখনই যে আমি ধপ করে শুয়ে পড়বো তা কিন্তু নয় বন্ধুরা, ভিডিওটা যদি আমি না ঠিকঠাক করে এডিটিং করি তবে আমি ব্লগটা ছাড়বো কী করে? তো ওই জন্য এই টাইমটাতেই আমি করি, করে ঠরে তারপরে আমি একটু নিয়ে নিই রেস্ট, রেস্ট নিই। তারপরে আবার বিকালে যেমন উঠি, উঠে ছেলের টিফিন করে দিই, মেয়ে আবার যদি আসে, মেয়ে যদি কিছু খায় মেয়েকে টিফিন করে দিই। এইসব করতে করতে সারা দিনই আমার কাজের মধ্যে দিয়ে চলে যায়, আর মানে টাইমও পাস হয়ে যায়। তারপর তো তোমাদের সঙ্গে বক বক, মানে এইসব করে আমার সারাদিন কেটে যায়, বুঝেছো? আবার পরের দিন স্টার্ট হয়ে যায়। তো এই হচ্ছে জীবনের রুটিন আমার। এই দেখো এরা দুষ্টুমি করে চলেছে, ঝকর ঝকর নকর চকর করে চলেছে।
দেখেছো বদমাশ হয়ে গেছে। তো চলো বন্ধুরা, তোমরা একটু রেস্ট নিয়ে নাও, আমিও রেস্ট নিয়ে নিই, তারপরে বিকালে উঠে চা খেতে খেতে আবার একটু কথা বলবো। আজকে তো মাটন, আজকে তো রাতে রান্না কিছু নেই, মাটন তো করাই আছে, রাতেও তাই খাবো। তা বিকালে আবার একটু গল্প করে তারপরে যেমন আবার রোজকার মতন কাজ তাই করবো। তা বন্ধুরা, তোমার মানে তোমাদের আমার ভিডিওটা দেখতে কেমন লাগে, হ্যাঁ তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আমি তোমাদেরকে রোজই এক কথা বলি যে তোমাদের কেমন লাগে, তোমাদের ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে। হ্যাঁ, তো আমি তো আমার যা হয় সেটাই বক বক করি। এই দেখো আমার ঠাকুরের জায়গা, হ্যাঁ, তো ওই জন্য যা লাগে জানাবে, বুঝেছো, যে কেমন লাগে বা কীরকম ভিডিও তোমরা দেখতে চাইছো, কীরকম ভিডিও দেখতে পারলে তোমাদের ভালো লাগবে। হ্যাঁ, কারণ আমার তো ডেলি ব্লগ, আমি এছাড়া আর কি দেখাবো, তবু বি হ্যাঁ যদি কোনো কিছু তোমাদের ভালো লেগে থাকে সেটা আমাকে কমেন্ট করে জানাবে, খারাপ লাগলেও জানাবে, ভালো লাগলেও জানাবে। তো নিয়ে নাও তোমরা এখন রেস্ট, আর আমিও একটু ভিডিও এডিটিং করে যা টুকটাক কাজ আছে, মানে টুকটাক কাজ বলতে আমার ফোনেরই এখন কাজ, আর কোনো কাজ নেই, বসে বসে করবো ভিডিও এডিটিং, তারপরে ভিডিওটাকে সেট টেট করে বিকালে আবার যেমন ব্লগ ছাড়ি সেরকম ছাড়বো। তো তারপরে নেবো রেস্ট। তো চলো তোমরা রেস্ট নাও, আর আমি আমার একটু কাজ করে নিয়ে নেবো একটু রেস্ট। চলো বন্ধুরা,
এখন সন্ধ্যে দিচ্ছি। ঠাকুর রক্ষা করো ঠাকুর। হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাই জানি তাই। এই সন্ধে দিচ্ছি বন্ধুরা, এবার একটু ধূপকাঠি ধরিয়ে নিয়েছি। হরি বল হরি বল, জানি তাই জানি তাই। তো সন্ধেবাতি দিয়ে তারপরে আবার কি করছি তোমাদেরকে দেখাবো। এই যে আমার ঠাকুরকে সব সন্ধেবাতি দিলাম, দেখেছ, সব আমার ঠাকুর। ভালো লাগে না ঠাকুর ছাড়া কিছুই ভালো লাগে না, দেখেছ? জানি তাই যে আমার রাধা কৃষ্ণ, দেখেছ, নাথ ঠাকুর, যে অর্ধাঙ্গিনী, যে বুদ্ধদেব, সব ঠাকুরদেরকে দেখালাম।
সব মাতা রানীরা, এটা বড় মা, নবদুর্গা, মা তারা, মা লক্ষ্মী, মানে সব ঠাকুরই আছে, মা মঙ্গলচণ্ডী, অন্নপূর্ণা, আদ্যা মা, সবই আছে। এটা মা সরস্বতী মা, এখানে তো বাবা, বাবা ভোলানাথ, এই যে আমার শিবগুরু, এই যে জগন্নাথ, নিতাই, সারদা মা, রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, এই যে গোপুসোনা, যে গুরুদেব, নীলাঞ্জন মাধব, কুল ঠাকুর, এই যে লক্ষ্মীনারায়ণ, রাধাকৃষ্ণ, অনেক ঠাকুর, বুঝেছো? আমি বললাম না একদিন শুধু বড় ঠাকুর নেই, আর চন্দ্র দেবতা, সূর্য দেবতা, এছাড়া সব ঠাকুরই আছে, বুঝেছো? তো আমি দিয়ে নিই সন্ধে, তারপরে চা খাবো, খেতে খেতে গল্প করব। চলো।
চা খেয়ে নিলাম, জানো তো, এই দাদা এসেছিলো, তো বক বক করছিলাম, ওর সাথে চা খেলাম, কেক খেলাম বসে। তো আবার একটু কাজে বেরালো। বাবা কি কোমরটা হ্যাঁচকা লেগেছে জানো তো, কোমরটা কি ব্যথা করছে, কোমরের মধ্যে হঠাৎ করে টান খেলাম। আর বলো না, বয়স হচ্ছে, মানে চলাফেরার মধ্যেও যদি একটু গাফিলতি হয় বা কিছু হয়, ওই একটা যদি শিরায় টান লাগে না, দম বেরিয়ে হয়ে যায় একদম, মানে কি বলবো, দমটা মানে চলে যায় চলে যায় এরকম মনে হয়ে যায়। তো যাই হোক, সব কিছু তো মানে কাজকর্ম হয়ে গেছে। তো আমি এখন আছি আমার বেডরুমে, দেখো এই দেখো বেড মাথার উপরেই রেখেছি, শ্রীকৃষ্ণ মহাপ্রভুকে রেখে দিয়েছি, যাতে মানে ঘুম থেকে উঠেই ওনার মুখ দেখি। আর আমার ফোনে আছে আমার শিবগুরুর ফটো, তো এদের দুজনকে মানে ওনাদেরকে দেখেই আমি আগে আমার সকালটা শুরু করি। আমার বাবা মাকে প্রণাম জানিয়ে, আমার ইষ্ট দেবতাকে প্রণাম জানিয়ে, আমার গুরুদেবকে প্রণাম জানিয়ে, সকলকে প্রণাম জানিয়ে দিনটা শুরু করি। এইভাবেই দিনটা শুরু আমার হয়। তো এই জন্য ঠাকুর দেবতা ছাড়া তো আমার বাঁচতেই পারবো না। আর তা মানে ওনাদেরকে ডাকা ছাড়া, ওনাদেরকে ভাবনা ছাড়া, মানে সবসময় যখন চলাফেরার মধ্যে থেকেও আমি ওনাদের নাম করতে থাকি, এটা আমার ভালো লাগে। মানে এগুলি কোনো দিখাওয়া কথা বা এগুলি কোনো তোমাদেরকে মানে কি বলবো, মানে কি বলবো দেখার জন্য মানে বলছি বা বানিয়ে বলছি, এরকম কোনো কথা না। ভগবানকে ডাকতে আমার সারাদিন ভাল লাগে, আর আমি ডেকে থাকি, কারণ আমি মনে করি ভগবানের আশীর্বাদে দয়াতেই আমি আজ অবধি এই জায়গায় আমি দাঁড়িয়ে আছি। প্রচুর ওই বললাম যে প্রচুর জীবনের ঝপঝাপটা পেরিয়ে আজকে এই জায়গায় আমি ছেলে মেয়েকে নিয়ে, ভগবানের আশীর্বাদ না থাকলে তো এগুলি হয় না বন্ধুরা। তো ভগবানের দয়া, ভগবানের আশীর্বাদ, আর হ্যাঁ আমার কর্মফলটা আমি কারোর সাথে অন্যায় করিনি। আর সত্যি কথা বলতে গেলে আমি কারোর কোনোদিনও ক্ষতিও চাইনি। নিশ্চয়ই আমার কর্মটা একটু হলেও ভালো ছিল, খারাপ ছিল বলেই তো জীবনে ঝড়ঝাপটা গেছে, এত কিছু সহ্য করতে হয়েছে। কিন্তু তার মধ্যেও আমার মনে হয় কিছুটা কর্ম হলেও মনে হয় আমার ভালো ছিল, যার জন্য ভগবানের দয়া আশীর্বাদ সবই বলো, এটা আমার মাথার উপরে কিন্তু সর্বদা ছিল এবং আছে, দেন ফিউচারে থাকবেও। তাই এই দীর্ঘ বিশ্বাস নিয়েই বেঁচে আছি আর বেঁচে থাকবো। তো ভগবান ছাড়া আমার জীবনে কিছু নেই, ভগবানকে ছাড়া আমি কাউকে ভয়ও পাই না, ভগবানকে ছাড়া আমি কাউকে সেরকম ভালোবাসতে পারবো না, আর ভগবান ছাড়া আমি কাউকে বিশ্বাসও করতে পারবো না। হ্যাঁ, ছেলে মেয়ের প্রতি ডিউটি কর্তব্য, মা বর এদের প্রতি ডিউটি কর্তব্য, সেটা যতটুকু করার সে তো জীবনে প্রত্যেকটা মেয়ের করতেই হয়, সেটা করেও যাব। কিন্তু ওই যে বললাম, ভগবান ছাড়া আমার জীবনে কিছু নেই। তো যাই হোক, আমার ভালো লাগে, আমি তাতে ভালো থাকি, ভালো আছি।
আমি যতটুকু পারি তাদের জন্য, মানে আমি ভগবানের জন্য আর কী করবো, তারাই তো আমাকে করছে, তারাই তো বাঁচিয়ে রেখেছে, তাদের দয়াই আশীর্বাদেই খেয়ে পরে বেঁচে আছি, তা আমি আর ভগবানের জন্য কী করতে পারি? তো তো তাদের একটু সেবা এই এইটুখানি ছাড়া তো আর কিছু আমাদের ভাগ্যে জোটে না, তো সেইভাবে করতে পারি বা কোথায়। তো যতটুকু পারি চেষ্টা করি, নাম করতে থাকি, চলতে ফিরতে তাদের যতটা ডাকতে পারি সেটা ডাকি, হ্যাঁ সবসময় মানে আমার ভালো লাগে এটা। তো তোমরাও সেটা করো বন্ধুরা, দেখবে ভালো থাকবে। জানো তো, মানে জীবনের যত বড়ই ঝড়ঝাপটা আসুক না কেন, ভগবানকে সবসময় মনে করবে কি ভগবান তোমার সাথে আছে। মানে এটা যখন তুমি মনে করে নেবে, আর যখন তুমি এটা মনে দীর্ঘ বিশ্বাস, তুমি একটা মানে আত্মবিশ্বাস নিয়ে নেবে যে কে কী করবে, আমার সাথে ভগবান আছে, তুমি দেখবে তোমার সাথে কোনো দুর্ঘটনা ঘটবে না, কোনো বিপদের ছায়াই তোমাকে স্পর্শ করতে পারবে না। আমি ভীষণ বিশ্বাস করি গো ভগ মানে এবার দেখো কপালে যেটা থাকবে, ভাগ্যে যেটা থাকবে সেটা হবেই, সেটাকেও খণ্ডাতে পারবে না, বিধাতার লিখন কে খণ্ডাবে, তো সেটা তো হবেই, কিন্তু তার মধ্যে থেকেও তুমি ভালো থাকবে, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, আমার সব কাজকর্ম হয়ে গেছে। হ্যাঁ, এত কথা বলি তো তোমরা ভাবো যে আমি খুব জ্ঞান দিই নাকি লেকচার মারি নাকি বক বক করি, তা না গো বন্ধুরা, বুঝেছো? আমি আমার সাথে যেটা হয়, যেটা করি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো আমার ছেলের ভলু, আর এই দেখো এইসব নিয়ে। তো ছেলের টিচার চলে এসছে, ছেলে এখন ওই ঘরে পড়তে বসছে। আমার দেখেছো বেডরুমের জানলাটা কত বড়, প্রচুর বড় জানলা। হুম, এই জন্যই তো এই ঘরটাতে চলে এসেছি, মানে এই ঘরটাতে চেঞ্জ করলাম। ওই ঘরটাতে মানে এখনও ঠান্ডা, মানে মানে আমি যে ভাগ্যক্রমে চেঞ্জ করেছিলাম এটাই ভালো, মানে ভীষণ ঠান্ডা ওই ঘরটা। হুম, তো যাই হোক, এখন বেডরুমটার মানে এখানে কিছুই নেই, এখানে তো পড়ার শুধু ওয়ার্ডরোবটা আছে, দেখো বই খাতা রাখা আছে, আর শুধু খাটটাই পাতা আছে, আর এই পাশে তো জানলা। হুম, তো আমি যাই হোক, আমার ফ্ল্যাটটা খুব পুরনো, কিন্তু তার মধ্যেও যতটা পারি একটু গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি। হ্যাঁ, মানে একটা জিনিসও এদিক থেকে ওদিক নড়চড় হলে আমার মাথা খারাপ হয়ে যায়। ছেলে মেয়েদেরকেও তাই শিখিয়েছি, একদম ডিসিপ্লিন মতন চলো, যেটা জিনিস সেখানেই রাখবে, যেটা যেখান থেকে নিচ্ছ সেখানেই আবার রাখার চেষ্টা করবে। এইভাবেই যতটা পারি চেষ্টা করি, ওদেরকেও সেটা শিখিয়েছি, বুঝেছো তো? ওরাও সেইভাবে মানুষ হয়ে গেছে। মানে জেনে গেছে মা কিন্তু মাথা গরম হলে মানে তখন কিন্তু চিৎকার চেঁচামেচি করবে, এই জন্য ভয়ে ভয়ে মানে ওরা শিখে গেছে সেটা। তো সেইভাবেই রাখার চেষ্টা করি। তো রাতে যা আছে বন্ধুরা, মটন তো করা আছে, মটন আর ভাত তো খেয়ে নেবো। ভাত খেতে ইচ্ছা করে না জানো তো, আর আমার রুটি করতে ভীষণ মানে অ্যালার্জি, আমি রুটি করতে একদম পছন্দ করি না। মানে রুটি যদি খেতে ইচ্ছা করে তাহলে আমি দোকান থেকেই কিনে নিয়ে আসি। আমি লুচি করতে ভালোবাসি, পরোটা করতে ভালোবাসি, রুটি করতে ভালোবাসি না। রুটি আমার ভালোও হয় না, কেন ভালো হয় না আমি জানি না। সব রান্না পারি কিন্তু রুটি আমি ভালো করতে পারি না, যেটা পারি না সেটা লজ্জা কী আছে। তো যাই হোক, ওই জন্য রুটি কিনে নিয়ে আসি, কিন্তু রুটি কিনবো না, ভাতই খাবো, যা আছে খেয়ে নেবো। তা আর কি গল্প করবো তোমাদের সঙ্গে, না ফোন ছাড়তে ইচ্ছা করে না। তো যাই হোক, আমার মনে হয় পঞ্চাশটা সাবস্ক্রাইব হয়ে গেছে তোমাদের ভালোবাসায়।
তোমাদের কি বলবো, প্রচুর প্রচুর ভালোবাসার জন্যই তো পঞ্চাশটা, মানে আমার তো আমি বেশি দিন ইউটিউব চ্যানেলটা খুলিনি, দেড় মাসও মনে হয় পুরোপুরি হয়নি। তা সেই ক্ষেত্রে আমার পঞ্চাশটা সাবস্ক্রাইব হয়ে গেছে। আমি এতদিন লাইভ করতে পারতাম না, কিন্তু এবার মনে হচ্ছে আমি লাইভে আসতে পারবো। তো যাই হোক, আমি লাইভে আসবো, তোমরা সাথে থাকবে, পাশে থাকবে, আর অবশ্যই আমার লাইভে তোমরা জয়েন করবে। তো চলো বন্ধুরা, আজকের দিনের মতন ভিডিও ব্লগটা এখানেই শেষ করব। আর তোমরা সবসময় এটা কামনা করবে আমি যেন আমার ছেলে মেয়েকে নিয়ে সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি। আর আমিও ভগবানের কাছে সবসময় চাইবো তোমরা যাতে তোমাদের পরিবার, তোমাদের ছেলে মেয়েকে নিয়ে সুস্থ সবল থাকতে পারো। আর একটা বললাম, লাইভে আসলে কিন্তু অবশ্যই তোমরা জয়েন হবে। আর তোমাদের অসংখ্য অসংখ্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল, আর অসংখ্য ধন্যবাদ, অনেক ধন্যবাদ রইল যে তোমাদের দয়ায় বা তোমাদের ভালোবাসায় যাই বলো না কেন আমার পঞ্চাশটা সাবস্ক্রাইব হয়েছে। তো আমি তাতেই খুশি, বুঝেছো? মানে এতেই আমি খুশি যে আমি লাইভ করতে পারবো। দেখো সবাই তো আর বড় বড় ইউটিউবার হয় না, আর সবাই যে এক লাফে গাছ উঠে যায় তাও হয় না। তো আমার ক্ষেত্রে, আমার পক্ষে এটাই আমার মনে হয়, কারণ আমি তো সেরকম কিছু দেখাতেও পারি না বলো বন্ধুরা। আমার এই নিত্য ডেলি ব্লগ যা আছে তাই দেখাই। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় আমার পঞ্চাশটা হয়েছে, এটা আমার অনেক, আমার কাছে আমার অনেক আনন্দের বিষয়। তো তোমরা এইভাবেই পাশে থেকো আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করবে সাবস্ক্রাইব আর কমেন্ট আর লাইক, ঠিক আছে? তো চলো আজকের মতন ভিডিও ব্লগটা শেষ করছি। টাটা, গুড নাইট, শুভরাত্রি, ভালো থেকো।